সম্মিলিত আমরা সামনে কি করতে পারি? আসলে দেখেন, আমাদের উস্তাদ একটা উদাহরণ দিতেন, হাতের আঙ্গুল পাঁচটা, পাঁচটার সাইজ কিন্তু ভিন্ন। পাঁচটা যখন একসাথে হয় তখন কোনো কিছু ধরা, কোনো কাজ করাটা সহজ। পাঁচটার আঙ্গুল যদি তার তার জায়গায় দাঁড়িয়ে থাকে, যেমন পাঁচটা আঙ্গুলের কিন্তু দলিল আছে যে সে, সে সবার সেরা। যে কনিষ্ঠ আঙ্গুল সে বলে যে যখন আঙ্গুল গণনা করা হয় তখন আমাকে আগে গণনা করা হয়, যেহেতু আমাকে আগে গণনা করা হয় তাহলে আমি শ্রেষ্ঠ, তাহলে আমার কথা আমার সবাইকে শুনতে হবে, লোডিং পড়াইতো, তাহলে আমি সেরা। আর মধ্যখানে মধ্যমণি বলে কি, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়িয়ে দেখো কে কে লম্বা, সে বলে যে আমি তো লম্বা, তাহলে আমি সেরা। তারপরে শাহাদাত আঙ্গুল বলে কি, শাহাদাত আঙ্গুল বলে আশহাদু আল্লা ইলাহা বললে তোমাদেরকে তুলে নাকি আমাকে তুলে, তাহলে আমাকে তুললে তাহলে নামাজের মধ্যে যাকে তুলে সে তো সেরা হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে আমি সেরা। প্রত্যেকের দলিল আছে। আর বৃদ্ধাঙ্গুল বলে কি, বৃদ্ধাঙ্গুলের কাউকে যখন টু টু বলো তখন কাকে দাঁড়াও, তোমাকে দেখায় নাকি আমাকে দেখায়, তাহলে আমাকে দেখালে আমি সেরা। তাহলে সবাই সবার জায়গায় সেরা, কিন্তু সবাই সবার জায়গায় সেরা হয়ে যদি বসে থাকে কাজ করতে পারবে না, দাঁড়িয়ে থাকতে হবে, কিছু ধরতে পারবে না, কাউকে মারতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরা সবার জায়গায় সবাই সেরা, প্রত্যেকের জায়গায় প্রত্যেকেই সেরা, কিন্তু কোনো একটা কাজ সুন্দরভাবে করার জন্য সবাইকে সম্মিলিত প্রচেষ্টা করতে হবে। সেই চেষ্টাটা আমরা যদি সবাই সউদ্যোগে স্বেচ্ছায় করে থাকি তাহলে কাজটা সুন্দর হবে, কাজটা গোছালো হবে এবং কাজটা সবার কাছে একটা মেসেজ যাবে।